নিজের হায়াতকে মাস সপ্তাহ দিন দিয়ে ভাগ করেন এস্টিমেট করে নেন যে যদি আপনি ষাট বছর বাঁচেন যদি আপনি ষাট বছর বাঁচেন তাহলে কত বছর চলে গেছে আর কত বছর আছে কত দিন আছে এই দিনগুলো কিভাবে কাটালে আপনি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন এটা হিসাব করে নিজেকে চিন্তা করেন একটু দাঁড়ান থামেন যে ফ্লোতে ছুটছেন পরিবারের পিছনে ব্যবসার পিছনে চাকরির পিছনে আপনার সমাজের পিছনে দুনিয়ার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে একটু দাঁড়ান রিল্যাক্সন একটা রাত একটু থামেন রিল্যাক্সের চোখটা বন্ধ করে খাতা কলম নিয়ে বসেন করার টেবিলে চিন্তা করেন যে আপনি দুনিয়াতে থাকতে আসেন নাই আপনি মরতে এসেছেন দুনিয়াতে আপনি থাকতে আসেননি দুনিয়াতে আপনি মরতে এসেছেন এবং সময় লিমিটেড আপনি জানেন না কতটুকু ধরে নিলাম ষাট বছর আপনার তিরিশ চলে গেছে বাকি তিরিশ পরে আছে এই বাকি তিরিশের শেষ দশ বা পাঁচ আপনি আমল করতে পারবেন না চাইলাম যে স্পিড এখন করতে পারছেন ওই স্পিডে পারবেন না পসিবল না এখন আপনার হাতে বিশ পঁচিশ এটাকে দিন দিয়ে ভাগ করেন এখন দেখেন বিগত যে সময়টা পার করে এসেছেন এই সময়ের মধ্যে কতটা রোজা রাখেন নাই কতবার তো নামাজ পড়েন নাই কতবার জেনা করেছেন কতবার সুদ খেয়েছেন কতটা মানুষের হক নষ্ট করেছেন কতটা দুর্নীতি করেছেন কতবার মাদক খেয়েছেন কতবার মেয়ের সাথে বারে ডান্স করেছেন কতটা গার্লফ্রেন্ড চেঞ্জ করেছেন আপনি হিসেব করেন আমল নামায় হিসেব করেন আপনার আমল নামা নিজে হিসেব করেন বা ক্যাফে আমি নেপসি কে লিয়াও মাইলে কে দিন আসার আগেই হিসেব করে ফেলেন আল্লাপাক কে আমাদের মাঠে উঠানোর পরে আমল নামা দিয়ে বলবেন এ করা কি চাই তোমার বই ক্যাফে আমি নেপসি কে লিয়াও মাইলে কে হাসিবা আজকে তুমি তোমার হিসেব নেওয়ার জন্য যথেষ্ট সময় এই সময়টুকু মূল্যায়ন করেন এখন আপনি যদি ডেডিকেটেড হয়ে যান না আমি যা করেছি করেছি আগের পাপগুলো থেকে তবা করব যার যার হক তাকে তাকে ফিরিয়ে দিব কাউকে যদি গালি দিয়ে থাকে গিয়ে বলবো ভাই আপনাকে গালি দিয়েছিলাম আমাকে মাফ করে দেন কারো যদি সম্পত্তি আত্মসাৎ করে থাকে ফিরিয়ে দিয়ে বলবো যে তোমার সম্পত্তি নিয়ে নাও জানে আমার দুনিয়ায় নিয়ে নাও পরকালে আমার জন্য দাবি রেখো না সুদ খেয়ে থাকেন এখনই ছেড়ে দেন সবজি বিক্রি করে খান তাও সুদের সুদি ব্যাংকে চাকরি করেন না সবজি বিক্রি করে খান তাও সুদি ব্যাংকে চাকরি করেন না মাদক খেয়েছেন তওবা করেন তিরাতে খাবাল পান করানোর আগেই তওবা করে ফিরে আসেন রোজা রাখেন নাই হিসেব করেন কতগুলো রোজা রাখেন নাই চেষ্টা করেন আদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেন হ্যাঁ খালেস তো অবাক আল্লাহ এমনি মাফ করে দিবেন আল্লাহ এমনি মাফ করে দিবেন বরং আল্লাহ গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এমনটা আল্লাহ গাদা করেছে লালন সামনে একটা ছিল লোক মরিচিকা মায়া জাল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি

মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হত করতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় শেষ বিদায় জানাতে আসবে সবাই চার টাকবির দিয়ে আপনার জানাজা হবে আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেয়া হবে আগে থেকে খোঁড়া খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাঁশের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ খুন্দ করে দিস ইস দ্য সার্কেল অফ লাইফ দিস ইস দ্য ন্যাচারাল লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসে উপরে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে ঠিক কিনা একদিন ভেতরে হবে ঘরে রে কেন বন্ধ দালান পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে সবীরাতে তুমি যাবে চলে বন্ধু বন্ধ যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পরে মোনামার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর এই মোনামা